নতুন বন্ধুদের স্বাগত আর পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। আমি কিছু রসুন কুচি করে রেখেছিলাম, কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কালো জিরা আর রসুন ফোড়ন দিয়েছি। আর আমি অলরেডি বেতো শাকটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কেটে নিয়েছি। এবার আলু আর বেগুনটাও আমি কেটে নিয়েছি। এবার কড়াতে এই ফোড়নটা দেওয়ার পরে আলু দিয়ে দিলাম। আলুটাকে একটু ভাজা ভাজা করব, একটু হলুদ দিয়ে দেবো। আর তারপরে আমি বেগুনটাও ছোট ছোট করে কেটে রেখেছি। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. এবার বেগুনটাও আমি যথারীতি দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হতে হতে খানিকটা এটা খানিকটা সতে হবে। এটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কালো জিরা আর রসুন, তাহলেই এটা ভালো হবে। এবার সেই যে বেছে নেওয়া শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। কেটে নেবেন, বেছে নেবেন, ডান্ডার থেকে পাতাগুলো বেছে নেবেন। এইভাবে এই শাকটা করলে খুব সুস্বাদু হয়। এবার এর মধ্যে নুন আর চিনি দিয়ে দেবো। চিনিটা আপনি আপনার টেস্ট অনুযায়ী, নুনও তাই টেস্ট অনুযায়ী দেবেন। আপনার যদি চিনি না খান তাহলে চিনি দেবেন না, সেইভাবেই করবেন। কারণ শাকে একটু চিনি দিলে ভালো লাগে, যাদের অসুবিধা তারা তো নিশ্চয়ই দেবেন না। এবার দেখুন অনেকটা হয়ে গেছে প্রায়। এটাকে শাক একটু না মিশলে না ভালো লাগে না। এটাকে ভালো করে মিশিয়ে আপনারা এটাকে ভালো করে ভাজতে থাকবেন। দেখুন জলটাও শুকিয়ে গেছে, শাকও সিদ্ধ হয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে, রেডি টু সার্ভ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। তাহলে যখনই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এই আজ তাহলে আসলাম, পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা নতুন এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।